পয়সা দেবার বেলায় সন্ধেবেলা। তাহলে আপনার ধর্ম কি? আপনার ধর্ম মানুষকে ভালোবাসা। আপনার ধর্ম মানুষকে দুই দুই করা নয়, ছুঁই ছুঁই করা নয়। যীশু এসে এইটা আমাদেরকে শেখালেন, আপনারা আমার ধর্ম কি? আপনারা আমার ধর্ম সবাইকে সমান চোখে দেখা। হ্যাঁ, ওর কাছে যদি একটু অপরিষ্কার জামা থাকে, একটু যদি নোংরা থাকে, হ্যাঁ যদি কোনো গা দিয়ে গন্ধ বেরোয়, সেটা আলাদা ব্যাপার। কিন্তু একটা মানুষ, তারও দুটো চোখ আছে, আপনারও দুটো চোখ আছে, তারও দুটো পা, আপনারও দুটো পা। কি আপনি রং দেখে জাতের বিচার করছেন? রং দেখে যে ও কালো? যিশু বা ঈশ্বর যেদিন মানুষ সৃষ্টি করে কাউকে বলে দেয়নি তোমার এটা ধর্ম, তোমার এটা জাত। আমাদের সবার ধর্ম হচ্ছে মানুষ, আর আপনি স্ত্রী আর আমি পুরুষ। হালেলুয়া। আমাদের দুটো জাত, কি জাত? একটা স্ত্রী আর একটা পুরুষ। আর কোনো জাত আছে না। তাহলে আপনি এখানে বলে দিলেন কে মেতর, কে ছুতর, কে কুকুর, কে বাঁদর, আমরা নাম দিয়ে দিলাম এইসব জাত। কিন্তু কারু কপালে লেখা নাই আপনি মেথর, লেখা আছে? কারু কপালে লেখা নাই আপনি বাগদি, লেখা আছে? আমার কপালে লেখা আছে আমি বামনদের? না, আমরা সবাই মানুষ, আপনি স্ত্রী, আমি পুরুষ। তাহলে আমাদের ধর্ম হচ্ছে মানুষকে ভালোবাসা। যার কাছে খাবার নেই তাকে তুমি খেতে দাও। একটা ভিখারি এলো বাড়িতে, আপনি বললেন আমার বাসি কাপড়। ভিক্ষা দেওয়ার সঙ্গে বাসি কাপড়ে কিসের সম্পর্ক? আপনি একটা মানুষকে খেতে দেবেন, সেই খেতে দেওয়ার সঙ্গে জাতের কিসের সম্পর্ক বা আপনার অপরিষ্কারের কি সম্পর্ক? আপনি তো একটা খেতে দেবেন, আপনি বলছেন না দুপুরবেলা ঘুরে দেখো, দুপুরবেলা ঘুরে দেখতে হবে আমার কাপড় নোংরা, আমি তোমাকে দিতে পারবো না। তাহলে ভিক্ষা দেওয়ার সঙ্গে একটা মানুষকে খেতে দেওয়ার সঙ্গে কিসের সম্পর্ক? একটা মানুষকে, একটা দরিদ্র মানুষকে আপনি যদি খেতে দেন, তাহলে প্রভু যীশু খ্রিস্ট বলছে তুমি একটা দরিদ্র মানুষকে খেতে দিলে আমাকে খেতে দিচ্ছ। হালেলুয়া।
হালেলুয়া।
যিশু বলছে তুমি একটা মানুষকে জামা কিনে দিলে, যার জামা নেই তাকে তুমি একটা জামা কিনে দিলে তুমি আমাকে কিনে দিচ্ছ। হালেলুয়া।
Hallelujah.
অর্থাৎ আপনি বলবেন ঈশ্বর আমি তোমাকে কি করে পড়াবো, ঈশ্বর আমি তোমাকে কি করে খাওয়াবো, ঈশ্বর আমি তোমাকে কি করে সাজাবো, ঈশ্বর আমি কোন গাছের ফলটা তোমাকে দেব। ঈশ্বর বলছে তুমি আমাকে দিতে হবে না, যেই দরিদ্র মানুষটা ঘুরে বেড়াচ্ছে তাকে আপনি ফুলের মতো ভালোবাসুন, ঈশ্বরকে ফুল দেওয়া। একটা মানুষকে আপনি গ্রীষ্মকালে একটু ঠান্ডা জল দিন আর ঠান্ডাকালে একটু গরম জল দিন, ঈশ্বরের চরণ তলে তাকে ছোট গ্লাসে জল দিতে হবে না। ঈশ্বর বলছে একটা মানুষকে জল দেওয়া মানে আমাকে জল দেওয়া। হালেলুয়া। এটাই আপনার ধর্ম। আপনি ধর্মের বড়াই করবেন না, আপনি জাতির বড়াই করবেন না।
যে সবচেয়ে সুন্দর তাকেও একদিন পুড়িয়ে দেওয়া হবে, তার গায়েও একদিন পোকা লেগে যাবে। Yes or no? সত্যি না মিথ্যে কথাটা? যে সব থেকে দেখতে সুন্দর তার নাকে যেদিন তুলো গুঁজে দেওয়া হবে, একটা ছোট ছেলে দেখে দেখে ভয় পাবে, বলবে দেখবো না, সন্ধ্যেবেলায় আমি আর বেরোতে পারবো না। তাহলে কিসের রূপের অহংকার, কিসের জাতের অহংকার? যেদিন আপনার পোস্টমর্টেম বডিটা আসবে বাড়িতেও ঢুকাবে না, আর আপনি রূপের আর জাতের অহংকার করছেন। ঠিক যেদিন পোস্টমর্টেম বডিটা বাড়িতে আসবে, আপনার ঘরে ঢুকাবে, সেই খাটের উপরে শোয়াবে আর বলবে উঠোনেই রাখ, ছেঁড়া মাজুরে রাখ, কারণ সেই বডি আর ঘরে তোলার যোগ্য নয়। তাহলে আপনি তাও বলছেন আমার রূপ, আমার রং, আমার জাত, আমার ধর্ম, কিসের অহংকার, কিসের বড়াই? তাহলে যেদিন বডিটা আসবে সেই দিন আপনাকে আর লোকে দেখে ভয় পাবে, আর বলবে না বাবা এটা বিরাট উঁচু জাত, বলবে আর বলবো ওকে আর আমার সামনে দিয়ে আনিস না, দেখে লোকে ভয়ে পালাবে। কিসের জন্য এত ছুটে বেড়াচ্ছেন, এত কাজ, কিসের জন্য এত কাজ? ঈশ্বরকে ডাকার সময় নাই, আমার কাজ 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 কাজ, আমার সোনা গয়না সোনা গয়না। শেষ দিন তো আংটিটাও খুলে নেবে। হ্যাঁ, বলবে সোনার আংটিগুলো আছে খুলে নে, দেবে আপনার সঙ্গে, দেবে আগুনে চাপিয়ে, দেবে কবরে ঢুকিয়ে, আংটিটাও তো খুলে নেবে। আর দামি আপনি যেই মাজুরটা বিছানার কভারটা কিনে এনেছিলেন দেবে সেটা আপনাকে শুতে বলবে ওটাকে সাইডে রাখ, ওটা নোংরা হয়ে যাবে, নাহলে ওটাকে শুধু পুড়িয়ে দেবে। কিসের জন্য আপনি ছুটে যাচ্ছেন এত কাজ করতে ঈশ্বরকে ফেলে? আজকে আমি ঈশ্বর তোমাকে ডাকার সময় নাই, সন্ধ্যেবেলা, দুপুরবেলা, সকালবেলা ডাকার আমার সময় নাই। আর যেদিন মরার সময় হবে, ঈশ্বর তুমি আমাকে তুলে নাও, ঈশ্বর তুমি আমাকে তুলে নাও, তখন কেন হবে না এটা? কারণ যতদিন ভালো ছিলেন, বেঁচে ছিলেন, সুস্থ ছিলেন, ততদিন আপনার ঈশ্বরকে ডাকার সময়, তখন আপনি বলেছেন যিশু খ্রিস্টানদের, তখন আপনি বলেছেন যিশু বিদেশিদের। যিশুকে কেন আমরা ডাকবো? যিশু খ্রিস্ট কোনো বিদেশি নয়, কোনো বিজাত নয়, কোনো ধর্ম নয়, তিনি সৃষ্টিকর্তা ঈশ্বর। তিনি মানুষকে ভালোবাসতে এই জগতে এলেন। তিনি মানুষের পাপ নিজের উপর তুলে নিয়ে তিনি ক্রুশের উপরে মৃত্যুবরণ করলেন। আজকে আমি কেন সুস্থ আছি, কেন আপনি সুস্থ আছেন? আজকে এখনো কেন আমাদের উপরে সূর্যের আলো উঠছে? আজকে কেন এখনো বাতাস বইছে? কারণ যীশু খ্রিস্ট জীবন দিলেন বলে। কারণ যীশু খ্রিস্ট আমাদের পাপের বোঝা নিজে তুলে নিয়ে গিয়ে তিনি মরলেন। কারণ আপনার মৃত্যু যীশু খ্রিস্ট যেটা ভোগ করলেন, সেই জন্য আপনি আর আমি আজকে ভালো আছি, সুস্থ আছি।
সেই জন্য আজকে আমরা ভালো আছি, এখনো খেতে পাচ্ছি, এখনো সূর্য উঠছে। কিন্তু আমরা ভাগাভাগি করে দিচ্ছি, ওটা অমুক ধর্ম, এটা তমুক ধর্ম। আপনার কপালে কোনো ধর্মের নাম লেখা নেই, কোনো জাতের নাম লেখা নেই। আপনার ধর্ম সত্য কথা বলা, মানুষকে ভালোবাসা, মানুষে যার অভাব আছে তার পাশে দাঁড়ানো, যে বিপদে পড়ে আছে তার পাশে দাঁড়ানো, আর অভাবী দরিদ্র মানুষকে আপনি খেতে দিন। যিশু বলছে যার নেই তাকে তুমি দাও, তোমার যদি দুটো থাকে তুমি একটা দাও, এটাই আপনার ধর্ম। আর আমরা বলছি আমাদের এই ধর্ম, আমাদের তাই ধর্ম। না, আপনার কোনো জাতও নেই, আপনার কোনো ধর্মও নেই, আপনি কেবল মানুষ, আর আপনার ধর্ম মানুষকে ভালোবাসা। হালেলুয়া। আসুন একটা সবাইকে গান শোনাই।